আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন খুচরা খার্চি টুলস আইটেমের মালের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনি কোনো পছন্দ কোনো জিনিস থাকতে পারে, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। তা আজকের ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, মনোযোগ দিয়ে সবাই দেখেন, এখানে অনেক খুচরা খার্চি মাল তো। তা আমি প্রথমে আজকে দেখাবো ভিডিওর খুব ই মাল, এই যে প্রথমে দেখাবো যে এই মালটা, এটা হলো আপনি রিজিট কোম্পানির মাল। আপনারা জানেন রিজিট জার্মানি অথবা ইউএস এর মাল বানায়, এটা হলো সেই কোম্পানি মাল। এটা জাহাজে এমনি থাকছে কিন্তু জিনিস ঠিক আছে। এই দেখেন দাঁত বাইকর, প্রত্যেকটা মাল মানে খুবই ওইটি মাল, খুব ওইটি মাল। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে আপনার এখানে প্রত্যেকটা দাঁত দেখেন, এটা লেদ মেশিনে লাগে, লেদ মেশিনের চকে লাগে। আপনার আমি সব কিছু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে এখানে লেখা আছে এই মেড ইন ফ্রান্সের মাল। যাই হোক, এর মধ্যে সবটির মধ্যে আপনি ডিটেলস দেওয়া লেখা আছে, কোনো সমস্যা নাই। এই যে এখানে লেখা আছে রিজিট, এই যে দেখেন রিজিট লেখা। যাই হোক, এখানে যা আছে সবটি অরিজিনাল মাল, এগুলা কোনো ডুপ্লিকেট মাল না। এই বক্সে যা আছে এটা একটা আপনার লেদ মেশিনের চকের মাল। এই মালটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। বক্স সহ আছে, খুব গুড কন্ডিশনে আছে, মাল 100 100 ইনটেক আছে। সোজা কথা, এটা জাহাজে ব্যবহার হয় নাই, এটা ঠিক এই অবস্থায় জাহাজে থেকে এই কালারটা হয়েছে, সমস্যা নাই। আপনার এটা যদি কে প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে আমার কাছে আছে চারটা আপনার টেবিল টপ গ্রাইন্ডারের ডিস্ক, এটা হলো 6 ইঞ্চি ডিস্ক। এই ডিস্কগুলা আপনার তুর্কির মাল, এই ডিস্কগুলো হলো তুর্কির মাল, চারিটা একদম ইনটেক অবস্থায় আছে। দেখেন এটা ব্যবহার হয় নাই জাহাজে, যদি এরকম মাল কে লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে আমার কাছে চারটা খাড়া অ্যাঙ্গেল তোলনার রিজিট কোম্পানির গ্যাডর কোম্পানি, এটা হলো গ্যাডর। এই দেখেন গ্যাডর, ব্যাগটির মধ্যে জার্মানি লেখা আছে, এই যে এখানে জার্মান লেখা আছে, এখানেও জার্মান লেখা আছে। যাদের উক্তা নাট ওঠানোর জন্য তারা নিতে পারবে। এটা হলো 30 নাম্বার, এটা হলো 17 নাম্বার, এটা হলো 27 নাম্বার, এটা হলো 32 নাম্বার। এই উক্তা নাট ওঠানোর জন্য যার এই মালটি যদি যার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আমি কিছু দেখাবো আপনাদেরকে, একেবারেই 90% ঠিক আছে, 10% ব্যবহার হয়েছে। কিছু ড্রিল বিট, এই ড্রিল বিটগুলো আপনার 400টা আছে, 300টা আছে, 250টা আছে, 150টা আছে। এই দেখেন সবটি অরিজিনাল জাহাজের মাল। এটা জাপানি আছে, জাপানি ইউএস এর আছে, এই জার্মানির আছে, বিভিন্ন দেশের মাল। এখানে প্রায় 70-80টা পুরাবো না, যাই হোক প্রায় শতখানির মতো বিট এখানে আছে। এই যে বিটটি দেখাই দিলাম, আপনি এটা মনোযোগ দিয়ে দেখেন। এই যে একটা বিট, এটা হলো ইউএস এর বিট, লেখা আছে, কোনো সমস্যা নাই। এই বিটটি যদি কে লাগে, একদম ছাগলের বাজার মতো চকচকা বিট। এই বিটটি যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। সেলারেন্স আছে 15 ইঞ্চি, এই সেলারেন্সটা হলো চায়না দেশের সেলারেন্স, 15 ইঞ্চি। এই সেলারেন্সটা যদি কে লাগে, এই দেখেন হাতের ইশারায় কাজ করে, জাপানি কোয়ালিটি মাল। এই দেখেন, আবার এদিকে দিবেন। আবার আমাদের দেশে দেখবেন লোকালি আবার বাড়িতে লাগবো, মাড়ি ভরা লাগবো, এই আবার বাড়িতে লাগবো, কাম হবে না। এটা হাতের ইশারায় কাজ করবে। যদি এটা কেউ লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে আমার কাছে আছে 450 mm, তার মানে এটা হলো 18 ইঞ্চি, 18 ইঞ্চি সেলারেন্সটা, এটা হলো জাপানি মাল। এই দেখেন, এটার ভিতরে কোনো সমস্যা নাই। এটার কালারটা আপনার এরকম, জাহাজে ঠিক এরকমই পাওয়া গেছে, ফরগেট স্টিল অরিজিনাল জাপান। এটা হলো 18 ইঞ্চি। যাদের হেভি হেভি ডিউটির জন্য ওই সেলারেন্স লাগে এটা নিতে পারবেন। তারপর আমার কাছে দুইটা এক্সট্রা দুইটা মাল আছে, এটা হলো 36 ইঞ্চি আর হলো 42 ইঞ্চি রিং, এক মাথা রিং আর এক মাথা ডাল মাথা। এটা হলো জাপানি মাল, হেভি ডিউটির জন্য এটা নিতে পারবেন। ফরগেট স্টিল, দুইটাই একেবারে অরিজিনাল জাপান। আপনি 36 42, খুব হেভি কাজের জন্য যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে দুইটা ড্রোন রেঞ্জ, এটা ড্রোন রেঞ্জ বলি আমি। এটা হলো আপনার, আমি আপনাদেরকে দেখাই দিই, এটা হলো 10 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার। এটা হলো 10 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার, তিন কানিয়ালা। আর এটা হলো আপনার 12 নাম্বার, 14 নাম্বার, 17 নাম্বার। এটা রিজিট কোম্পানির অরিজিনাল মাল। এই দুইটা মাল যদি কেউ লাগে নিতে পারবেন।
আর একটা হালকা পাতলা ওয়্যার কাটার জন্য 12 ইঞ্চি একটা ওয়্যার কাটার জন্য 300 mm, এই কাটারটা যদি কেল লাগে নিতে পারবেন 12 ইঞ্চি। এটা খুবই স্মুথলি মাল, এই দেখেন, ওরা তার মার তার টার কাটতে পারবেন অথবা অন্য অন্য জিনিস এটা দিয়ে কাটতে পারবেন। যদি এই মালটা কেল লাগে, একদম হাইড্রোলিকগুলো কমপ্লিট করা আছে, আমার সাথে যোগাযোগ করবেন। এটা রাখেন। তিনটা প্লাস আমার কাছে আছে, সার্ক্লিপ ফ্লায়ার প্লাস, এটা দিয়ে আপনি সার্ক্লিপ তুলতে পারবেন। এটা জাপানি মাল, সিআরবি কোম্পানি, এটা একটা জাপানি মাল। এই তিনটা মাল আমার কাছে আছে, যদি এটা কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। 3 পিস মাল, 2 পিস হলে যে এরকম কান, আরেক পিস দুটো হলো সোজা। এটা হলো আপনার 13 ইঞ্চি পর্যন্ত লম্বা, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 13 ইঞ্চি লম্বা। এই তিনটা মাল যদি কের লাগে নিতে পারবেন। একটা রিপিট গান আমার কাছে আছে, এই রিপিট গানটা হলো আপনার কোয়ালিটি টুলস। এটা আমি বুঝতে পারলাম না যে এটা কোন দেশের মাল। যদি এই রিপিট গানটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে 32 নাম্বার একটা মাল আমার কাছে আছে, এটা হলো অরিজিনালি জাপান, KWT, আপনারা জানেন জাপানি মাল। এই যে দাঁতগুলা দেখেন, এখনো মালটা কত হেভি। এইটা যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আরো দুইটা মাল আছে, এই যে এই দুইটা, এটা হলো এদিকে আছে খোল, এই যে এই মাল, এটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল জাপানি মাল, ভালো করে দেখেন, এই যে দাঁতগুলাও দেখেন, একটা দাঁতের মধ্যে কোনো সমস্যা নাই। এইটার মনে হয় এই জায়গায় একটু কোনো সমস্যা, এটার কোনো সমস্যা হয় না। এটা যেহেতু নাট বাজাইয়া একটা ফালাই দিয়ে রাখলেই একা ধরে থাকবো। এটা যে জাপানি মালেরই লোগো, এটা কিন্তু চায়না মাল না, এটা হলো অরিজিনালি জাপানি মাল, রোডল। যাই হোক, এই দুইটা মাল যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাঁতটা করে একেবারে ফ্রেশ আছে, এই দেখেন কোনো সমস্যা নাই। আর এই যন্ত্রটাতে কি কাজ করে আমি নিজেও জানি না। এটা একটা কোরিয়ান মাল, এটা ওই যে এইটার সিস্টেম দিয়ে আটকায় রাখে। এইরকম সাইজের দুইটা মাল আমার কাছে আছে। এই যে আরেকটা, এই মাল দিয়ে আমি কি কাজ করে আমি নিজেও জানি না। যদি এগুলা কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। 2 পিস মাল আমার কাছে আছে। তারপরে আপনাদেরকে আমি তিনটা মাল দেখাই। এই তিনটা মাল হলো আপনার সুতার ঘর লাগে, এটা কাঠ সিদ্ধি করার জন্য বড় বড় আপনার ট্রাকের কাজ করে যে, অথবা অত ইন্ডাস্ট্রিয়াল কাঠের কাজ করে, এগুলা দিয়ে এই কাঠের ড্রিল এগুলাতে কাঠ সিদ্ধি করে। যদি এই তিনটা মাল কি লাগে নিতে পারবেন। তারপরে এই চেনটা আছে, এরকম চেন মাঝে মাঝে আমার কাছে পড়ে। যদি এই চেন কার কাছে প্রয়োজন হয় কারো, আমার কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আবার আপনার এই যে সিস্টেমটা হলো যে এইভাবে লাগাইয়া আপনার এই যে দেখছেন লাগছে 1 ইঞ্চি পরিমাণ, মানে আপনার ই খাবো না, ঢিলবো না। এটা এইরকম একটা শক্তিশালী মাল। এটা যদি কেউ প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা মিটার হ্যান্ডেল আমার কাছে আছে। এই মিটার হ্যান্ডেলটা হলো আপনার 13 থেকে 11, না সরি, এটা আপনার ইউজ আরও ই আছে। এটার এখানে মনে হয় একটা ই থাকে, এটা আমার কাছে নাই। এটার নাম্বারটা আমি আপনাকে দেখাই দেই। এই যে এটার হলো মেন নাম্বার 1311। এটাতে বা গাড়ির ইঞ্জিন বড় বড় ইয়ের কাজ করে। যে এটা হলো মূল নেম প্লেট। এইটা জিনিসটা একেবারে গুড কন্ডিশনে আছে, একবারে ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি এই মাল কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এটা আপনার প্রায় 18 ইঞ্চির মতো প্রায় লম্বা আছে। এই মিটার হ্যান্ডেলটা যদি লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে একটা পাঞ্চ মেশিন আছে, এটা দিয়ে আপনারা তারের ব্যাটারি টার্মিনালের পাঞ্চ করতে পারবেন, অত অন্য অন্য কোনো জিনিস এটাতে পাঞ্চ করতে পারবেন। সেক্ষেত্রে এটা আপনার 10 মিটার 10 RM এর নিচে হবে না, 10 RM এর তার যেগুলা, তার উপরে যেগুলা ওগুলাতে কাজ হবে, মানে 10 RM এর নিচে হবে না। তারপরে আমার কাছে একটা ই আছে, পাইপ রেঞ্চ আছে, সরি পাইপ রেঞ্চ হলো পাইপ বেন্টার। পাইপ বেন্টারটা হলো আপনার 180 mm, 180 12 mm। এটা একটা ফ্রান্সের মাল। এই পাইপ রেঞ্চটা যদি কেউ লাগে একদম গুড কন্ডিশনে আছে, একদম পিওর চকচকা আছে। এটা অরিজিনালি শিপের মাল। আমি যা দেখাবো সবটি শিপের, এখানে কোনো লোকাল মাল আমার কাছে নাই। খারাপ বালামন্দ যা আছে সবটি শিপের মাল। তারপরে একটা ঝুনঝুনি আমার কাছে আছে, এটা হলো ভাইব্রেশন মেশিনের মনে হয় লাগে, একেবারেই ফ্রেশ আছে। ভাইব্রেশন মেশিনে যদি কেউ এরকম প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আমার কাছে কয়েকটা আপনার ই আছে, স্ক্রুড্রাইভার আছে। এগুলা স্ক্রুড্রাইভারগুলা এই যে সিস্টেম একটু মোটা, একটু স্ক্রুড্রাইভারগুলো একটু পাতল, স্ক্রুড্রাইভারগুলো একটু পাতল। এগুলো হলো, এটা আবার 10 নম্বর নাটের মতো সিস্টেম, এটা হলো শ্রেণীর মতো সিস্টেম। এই স্ক্রুড্রাইভারগুলো হলো আবার অরিজিনালি শিপের জেনুইন মাল।
এই যে দেখেন, এটা হলো ইংল্যান্ডের মাল, স্ক্রুড্রাইভারটা হলো ইংল্যান্ডের, আর এটা হলো ইউএস এর। এই জায়গায় ইউএসএ লেখা আছে। আর এটা হলো প্যারাডিয়া, এটা হলো প্যারাডিয়া। যাই হোক, প্যারাডিয়া কোন দেশের আমি জানি না। এই স্ক্রুড্রাইভার যদি প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে তিনটা মাল আছে অরিজিনাল জাপানি মাল, কমভার্ডিয়ান 24 নাম্বারের। এগুলি আপনাদের সংগ্রহে রাখা উচিত আমার হিসাবে। এগুলি এত সুন্দর ভালো মাল, মানে সেটা আর বলার কিছু নাই। আমি এক হাত দিয়ে হয়তো, এই দেখেন সাউন্ডগুলা কি, ঠিক আছে। এরকম তিনটা মাল যদি কেউ লাগে, একেবারেই ফ্রেশ। আমার কাছে এই মাল তিনটা খুবই খুব সুন্দর ভালো লাগলো। মালগুলোর ওজন অনেক বেশি, দেখছেন, ক্রম ভাডিয়াম 24 নাম্বার। এগুলা রেপ লাইট হলো যে এখানে, যদি এই মাল কে লাগে নিতে পারবেন। তারপরে আছে দুইটা, একটা হলো আপনার, এগুলো আরও আছে, আমি আপনাদেরকে দেখাই দেই। এই যে দুইটা মাল আমার কাছে আছে তার কাটা ওঠানোর জন্য, এগুলাতে তার কাটা ওঠায়, এটা মোটা, এটা হলো চিকন। এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আরো তিনটা, এগুলা হালকা মাল, কোনো কি কাজ করে আমি জানি না, হয়তো সার ক্লিপ তার ক্লিপ তুলে। এগুলো হলো আপনার ইউএস এর মাল, এই দেখেন এখানে ইউএসএ লেখা আছে। আর এটা হলো জার্মানি মাল, এটা হলো এই শীট কাটার, এটাতে আপনি শীট কাটতে পারবেন একেবারেই। আপনি হয়তো 20-22-এর গ্যাসের শীট যে এটা দিয়ে আপনি কাটা সম্ভব, যদি এগুলা কে লাগে নিতে পারবেন। তারপরে আছে এটা একটা খুব ই মাল, এটা দিয়ে কি কাজ করে আমি জানি না, মনে হয় শীট মিট কাটে, সামনে আয়। এটা দিয়ে হয়তো কোনো শীট মিট কাটে। এটা আবার এই যে এইভাবে, এটা একটু একটু জাম মনে হয়, এটা একটু জাম, এটা আবার এই যে এখানে আটকে, এটা আটকা, এই যে এইভাবে আটকে, এটা এই যে এটা আবার আটকাই না আছে, এটা ছুটা। এই দেখেন এটা ঠিক আছে, একেবারে চকচকা। এই মাল যদি কে লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে সার্কেল ফ্লায়ার উঠাইনার মতো, এটা হলো আপনার ফ্রান্সের মাল না জার্মানি মাল। এই যে এই জায়গায় জার্মান লেখা আছে, সার্ক্লিপ মনে হয় এটা দিয়ে তোলা যায় অথবা লাগান যায়, এটা দিয়েও লাগান যায়, হয়তো এটা চাইপা থাকে, এটাতে মনে হয় সার্ক্লিপ খোলে আর এটাতে মনে হয় লাগায়। যাই হোক, এই দুইটা মাল একই ডিউটি, কিন্তু কাম উল্টা আসি দেয়, যদি কে লাগে নিতে পারবেন।
আরেকটা স্ক্রুড্রাইভার আমার কাছে আছে, এটার সাথে 12 নম্বর একটা মাল আমি দিয়ে দেবো, আমার কাছে আছে। যদি এটা কে লাগে, এটা হ্যামার স্ক্রুড্রাইভার, এটা দিয়ে সব কিছু বাইরে বুড়িয়ে কাজ করতে পারবেন, নিতে পারবেন। আর একটা শিট কাটার, সামথিং শিট কাটার জন্য একটা মাল আছে, এটা যদি কে লাগে নিতে পারবেন। তারপরে এটা দিয়ে কি কাজ করে আমি নিজেও জানি না। এরকম মাল আমার কাছে 2 পিস মাল আছে। এই যে এটা কিন্তু আবার ঘুরে, এটা দিয়ে আবার এই যে এখানে রড মট বাইক আছে। এই যে 2 পিস মাল আমার কাছে আছে, যদি এটা কে লাগে, একেবারেই ফ্রেশ, কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই। এটা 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 জাম হয়ে রয়েছে, এই যে ঠিক আছে, ঠিক আছে। এই মাল যদি কে লাগে, 2 পিস মাল আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। একটা সামথিং হ্যান্ড বাইশ আমার কাছে আছে, এটা এই যে এটা নিচমিয়ে আসতেছে হয়তো রাখ, আবার এটা দিলে উপর মেয়ে ওঠে, জার্মানি অথবা জাপানি, এটা জাপানি মাল হবো। মালটা খুবই ওজন, দেখেন প্লেটগুলো কত মোটা, অরিজিনালি পাকা মাল। এইটা যদি কেউ প্রয়োজন হয় নিতে পারবেন। তারপরে আমি দুইটা মাল দেখাই। এটা হলো ফিল্টার খোলে, যারা ইঞ্জিন মিস্ত্রি গাড়ির কাজ করেন এটাতে ফিল্টার খুলতে পারবেন। ফিল্টার খোলার মাল আমার কাছে 2 পিস মাল আছে, এটাতে ফিল্টার খুলে আমি বাইন্ধা রাখছি। একটা খুলতো, এটা ফিতাটা কতটুকু লম্বা, এই দেখেন, এটা ফিতাটা অনেক লম্বা, সাইডে ফিতাটা অনেক লম্বা আছে, জিনিসটাও খুব গুড কন্ডিশনে আছে। যে অরিজিনালি একটা শিপের মাল, এটার মধ্যে কোনো কিছু আমি লেখা দেখতাছি না, হয়তো আপনারা নিলে যদি এরকম লাগে 2 পিস মাল আমার কাছে আছে। তারপরে আপনাদেরকে আরেকটা মাল আমি দেখাই। এই যে আমার কাছে একটা ডালডিং এর সেট আছে, এটা বিভিন্ন দেশের মাল, এটা বিভিন্ন দেশের মাল। ওখানে 41 নাম্বার থেকে আপনার 8 নাম্বার পর্যন্ত। এটা হলো 8 নাম্বার কম্বাডিয়ান স্টিল, এটা হলো জাপানি মাল। আর এটা হলো 9 নাম্বার, এটা হলো ভিআইপি, এটাও জাপানি হবে, এটা কিন্তু হয়তো জাপান হবে না। এইটা জাপানি মাল, এটাও জাপানি মাল, এটাও জাপানি মাল। যাই হোক, কেন জাপান অথবা জার্মান দুই একটা হয়তো অন্য দেশে থাকলে থাকতে পারে। এখানে 41 নাম্বার থেকে আমি আপনাদেরকে সবটির জিনিসের দাঁতগুলো দেখাই দিই, মাথাগুলো। কোনো জিনিসটার কোনো রেঞ্চের কোনো মাথার কোনো ক্ষত নাই, একেবারেই মোটামুটি ফ্রেশ আছে। যদি এই সেটটা কে লাগে আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটা সবটি জাপান অথবা জার্মানির মাল, একেবারেই ফ্রেশ আছে, আপনাদেরকে সবটি দেখাই দিলাম। এই মালটা হয়তো একটু ক্ষত আছে, কিন্তু জিনিস ঠিক আছে। এই দেখেন, আমি আপনাদেরকে ভালো করে ক্লিয়ার করে দেখাই। দেখেন, নাম্বারগুলো দেখতে পারবেন, 41, এখানে 41 নাম্বার আছে, 30 নাম্বার আছে, 32 আছে, 30 আছে, 28 আছে, 27 আছে, 26 আছে, 25 আছে, 24 আছে, 23 আছে, 22 আছে, 21 আছে, 20 আছে, 19 আছে, 18 আছে, 17 আছে, 16 আছে, 15 আছে, 14 আছে, 13 আছে, 14, 13, 11। যাই হোক, এখানে 12 নম্বরটা নাই, 12 নম্বরটা আমি দিয়ে দিব হয়তো। যাই হোক, 12 নম্বরটা নাই, 12 নম্বরটা আমি দিয়ে দিব। এই সেটটা যদি কে লাগে একেবারে তার জন্ম গ্যারান্টি, এটাতে কাজ করতে পারেন, কোনো যন্ত্রকের কাছে চাইতে হবে না। যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে হইতে নিতে পারবেন। আর তারপরে আমার কাছে পাইপ রেঞ্চের ভালো একটা কালেকশন আছে, যদি কে লাগে পাইপ রেঞ্চ আমি কিছু ছাড় দিয়ে আপনাদেরকে দিয়ে দিব। এটা একটা জার্মানি মাল, পাইপ রেঞ্চ একেবারেই মোটামুটি একেবারেই ফ্রেশ। এই যে দেখেন দাঁত। ওই আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের মালামাল আপনারা পাবেন সুবল সুলভ মূল্যে। অনেক বাঙালি মাল আছে।